Good morning and welcome everyone. তোমাদের আরও একটি নতুন ভিডিওতে আমি সকল ছাত্রছাত্রীদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা করব ক্লাস সপ্তম শ্রেণীর লেসন 2 English বইয়ের, তোমাদের ওয়েস্ট বেঙ্গলের English বইয়ের lesson 2 the riddle. The riddle কথার অর্থ হলো ধাঁধা। দেখো, let's start. Akbar, Akbar মানে কি? আকবর হলো একজন রাজা। Akbar was one of the greatest emperor. One of the মানে greatest emperor, greatest emperor means মহান রাজা। ওয়ান অফ the মানে মহান রাজাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ, অফ ইন্ডিয়া ভারতের। তাহলে ভারতের সর্বশ্রেষ্ঠ রাজাদের মধ্যে একজন কে ছিলেন? আকবর ছিলেন। হি বিলংস, তিনি সদস্য ছিলেন টু the Mughal dynasty, মানে মোঘল সাম্রাজ্যের, ডাইনাস্টি মানে সাম্রাজ্য। তিনি মোঘল সাম্রাজ্যের একজন কী ছিলেন? সদস্য ছিলেন। He had, তার ছিল, ইন his court মানে তার রাজসভায়, the nine James, কজন রত্ন ছিল? নজন রত্ন ছিল। His nine adviser, his মানে তার, নাইন অ্যাডভাইজার তারা ছিলেন তাদের নজন উপদেষ্টা, মানে যারা আকবরকে উপদেশ দিতেন। One of this gems, one of the gems মানে এই রত্নদের মধ্যে একজন হলেন, ওয়াজ ছিল, কে ছিল? The Birbal, Birbal ছিল একজন। Known for his wit, wit মানে কি? উইট মানে হলো জ্ঞান, উইজডম মানে বিচক্ষণ। তাহলে সে পরিচিত ছিল, নোন মানে পরিচিত পাওয়া, ফর his wit তার বুদ্ধি এবং তার বুদ্ধিমত্তা দ্বারা তিনি কী ছিলেন? তিনি সেই রাজসভায় এবং তার সেই রাজ্যের মধ্যে তিনি সুপরিচিত ছিলেন। নেক্সট চলে আসো, let's read. The king of kings, রাজাদের রাজা, এম্পেরার আকবর, রাজা আকবর, হু যিনি রুলড শাসন করছিলেন, ওভার ইন্ডিয়া ভারতের উপর, was a great lover. Great lover, great মানে মহান, লাভার মানে এখানে অনুরাগী বা প্রেমিক, গ্রেট অনুরাগী, মহান অনুরাগী, অফ আর্টস, আর্টস মানে কি? কলা, সায়েন্স মানে বিজ্ঞান, লিটারেচার মানে তোমার সাহিত্য, অ্যান্ড মিউজিক মানে গান বা সঙ্গীত। তিনি সঙ্গীত এবং সাহিত্য, বিজ্ঞান এবং কলা কৌশলের অনুরাগী ছিলেন বা প্রেমিক ছিলেন। ওয়ান ডে একদিন, অন এ ফাইন মর্নিং একটা সুন্দর সকালবেলা, হি ওয়াজ ওয়াকিং সে হাঁটছিলেন, ইন his vast garden তার বৃহৎ, ভাস্ট মানে বড়, গার্ডেন মানে বাগান, তার বিশাল বাগানে তিনি হাঁটছিলেন। His garden তার বাগান, ওয়াজ ছিল, লাইন্ড উইথ ট্রিজ মানে গাছের সারি ছিল, মানে সারিবদ্ধভাবে গাছ অবস্থান করছিল। That produce সেই গাছগুলি উৎপন্ন করেছিল বা তৈরি করেছিল, the tastiest, tastiest মানে সুস্বাদু, অ্যান্ড জুইসিয়েস্ট, জুইসিয়েস্ট মানে রসালো, ফ্রুটস মানে ফল, অর্থাৎ তার বাগানে রসালো এবং সুস্বাদু ফলের গাছ ছিল। ইন the whole kingdom তার সারা সাম্রাজ্যের মধ্যে। দেয়ার ওয়ার সেখানে ছিল, ফ্লাওয়ার্স কী ছিল? ফুল ছিল, অফ অল শেপস বিভিন্ন আকৃতির, অ্যান্ড সাইজ এবং বিভিন্ন আকারে, ইন his garden তার বাগানে। He had his most trusted, he has তার ছিল কি? তার মোস্ট ট্রাস্টেড তার সবচেয়ে বিশ্বস্ত, অ্যান্ড ফেভারিট এবং সবচেয়ে প্রিয় মিনিস্টার মন্ত্রীকে ছিলেন বীরবল, উইথ হিম তার সঙ্গেই সে বাগানে হাঁটছিলেন বা পাইচারি দিচ্ছিলেন।
বাট কিন্তু the great emperor, সেই মহান রাজা Akbar, did not have peace. Did not have peace মানে শান্তি ছিল না, অফ মাইন্ড কিসের দিক থেকে? মনের দিক থেকে তার কোনো শান্তি ছিল না। The quality যেই গুণটি, উইথাউট যেটা ছাড়া, হুইচ যেটি, নো ওয়ান কেউ পারে না, not even এমনকি পারে না, the Kings of Kings রাজাদের রাজাদের রাজাও পারে না, can appreciate উপভোগ করতে, বিউটি সৌন্দর্যকে। মানে এই গুণটি না থাকলে, অর্থাৎ মাথার মধ্যে যদি শান্তি না থাকে, সেই গুণটি যদি না থাকে, তাহলে কেউই কি উপভোগ করতে পারে না, কোনো সৌন্দর্যকে উপভোগ করতে পারে না। ওয়াইজ বীরবল, জ্ঞানী বীরবল, নোটিসিং this এটা লক্ষ্য রাখছিল, আস্কড আকবর, আকবরকে জিজ্ঞাসা করলো, ও গ্রেট, ও মহান, অ্যান্ড পাওয়ারফুল কিং, সবচেয়ে শক্তিশালী রাজা, what is troubling, কী সমস্যা, ইউর আপনার, you do not seem, you মানে তোমাকে, do not সিম দেখে মনে হচ্ছে না, টু বি আছো, your usual self তোমার স্বাভাবিক অবস্থায়, মানে তোমাকে দেখে মনে হচ্ছে না তুমি তোমার স্বাভাবিক অবস্থায় আছো। ফর কারণ, my king আমার রাজা, নেভার ফেলস ব্যর্থ হতে পারে না, টু এনজয় উপভোগ করা থেকে, the beauty সৌন্দর্য, অফ the greatest kingdom এই মহান সাম্রাজ্যের, অফ this আর্থ এই পৃথিবীর মহান সাম্রাজ্য, হ্যাজ এভার সিন যারা সবাই দেখে গেছে, এই মহান সাম্রাজ্যের কখনোই সৌন্দর্যকে উপভোগ করতে তুমি ব্যর্থ হতে পারেন না আমার রাজা। কে? বীরবল বললেন। আকবর রিপ্লাইড, আকবর উত্তর দিয়েছিল, বীরবল, বীরবল, মাই ডিয়ারেস্ট আমার প্রিয়, ফ্রেন্ড আমার প্রিয় বন্ধু, you are right তুমি একদম সঠিক, there is সেখানে হয়, ইনডিড প্রকৃতপক্ষে, রিডেল একটা ধাঁধা, দ্যাট যে ধাঁধাটি, হ্যাজ বিন ট্রুবেলিং যেটা আমাকে সমস্যায় ফেলছে, ট্রুবেলিং মি মানে আমাকে সমস্যায় ফেলছে, অ্যান্ড আইডেল থট এক অলস চিন্তা, হুইচ যেটি, কেম টু মি, কেম মানে এসেছিল, টু মি আমার কাছে এসেছিল বা আসছে, ইন পাসিং কয়েকদিন ধরে, ইজ নাও এটাই হয়, মাই কজ কারণ, অফ ওরি চিন্তার কারণ। তাহলে এই ভাবনাটাই বা এই ধাঁধাটাই ছিল আমার চিন্তার কারণ। I am troubled আমি চিন্তিত, because কারণ, I can not find আমি খুঁজে পাচ্ছি না, অ্যান অ্যান্সার একটি উত্তর, টু এ সিম্পল কোশ্চেন একটা সরল প্রশ্নের, what is কি হয়, the fastest things সবচেয়ে দ্রুততম জিনিস, অন this planet এই গ্রহের সবচেয়ে দ্রুততম জিনিস কি, সেটাই আমাকে সমস্যায় ফেলছে। বীরবল সেইড, বীরবল বলেছিল, is that all এইটুকুই, your majesty তোমার মহানতা, কল your courtiers তুমি তোমার সভাসদদের ডাকো, টুগেদার একসাথে বা সবার সদস্যদের ডাকো, let us C চলো গিয়ে দেখি, ইফ যদি, ওয়ান অফ দেম তাদের মধ্যে কোনো একজন, can answer উত্তর দিতে পারে, if not যদি না পারে, দেন তাহলে, I am certain আমি নিশ্চিত, I can tell আমি বলবো, ইউ আপনাকে, অফ the fastest things সবচেয়ে দ্রুততম জিনিস, অন the planet এই গ্রহের সবচেয়ে দ্রুততম জিনিস কি আমি আপনাকে বলবো যদি তারা না পারে।
At the king's court many hears, king মানে রাজার রাজসভায়, ম্যানি হিয়ার্স অনেকেই শুনেছিল, the question সেই প্রশ্নটি, দ্যাট যেটি, ওয়াজ ট্রুবলিং সমস্যায় ফেলছিল, কাকে? আকবরকে। মোস্ট ওয়ার মানে বেশিরভাগ লোক, ওয়ার পাজেলড হতভম্ব হয়ে গেছিল সেই প্রশ্নটি শুনে। সাম সেইড কেউ উত্তর দিয়েছিল, সাম সেইড কেউ বলেছিল বুলক কার্টস, বুলক কার্টস মানে গরুতে টানা গাড়ি। আদার্স সেইড অন্যরা কি বলেছিল? হর্স, সবচেয়ে দ্রুততম জিনিস কি পৃথিবীতে? বলছে নাকি ঘোড়া। বাট কিন্তু, বীরবল জাস্ট স্মাইল, বীরবল কেবলমাত্র হেসেছিল, অ্যান্ড অ্যাট দেম তাদের দিকে তাকিয়ে। After everyone had failed, after everyone, after মানে পরে, everyone had failed, everyone মানে প্রত্যেকে, হ্যাড ফেল্ড ব্যর্থ হয়েছিল, টু স্যাটিসফাই এম্পেরার আকবর মানে রাজা আকবরকে সন্তুষ্ট করতে তারা কী হয়েছিল? ব্যর্থ হয়েছিল। বীরবল অফার্ড, বীরবল অফার করলো, অনুমতি জানালো, টু অ্যান্সার his questions তার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। বীরবলকে বললো, he said সে বললো, your majesty তোমার মহানতা বা প্রভু, it is human mind, এটা কি? এটা হলো মানুষের মন বা মানুষের brain, human mind. To prove it তাহলে প্রমাণ করো, he said কে বললো? আকবর বললো, let the people of our kingdom, চলো, the people of our kingdom আমাদের রাজ্যে যেসব মানুষরা আছেন, প্রেজেন্ট এ প্রবলেম, প্রেজেন্ট মানে প্রদান করো বা নিয়ে আসো, এ প্রবলেম একটা সমস্যা, টু মি আমার সামনে একটা সমস্যা তোমরা নিয়ে আসো। I shall show আমি তোমাদের দেখাবো, ইউ তোমাদেরকে, হাউ কীভাবে, ফাস্ট I can solve কীভাবে কত দ্রুত আমি সমাধান করি, ইট এই সমস্যাটাকে, ইউজিং the powers, using মানে ক্ষমতা ব্যবহার করে, অফ my mind alone আমার ব্রেন মানে আমার বুদ্ধি ব্যবহার করে কত তাড়াতাড়ি আমি এই সমস্যার সমাধান করতে পারি। এ ম্যান কেম একজন মানুষ এসেছিল, ফরওয়ার্ড সামনে থেকে, ফ্রম the audience, audience মানে দর্শকবৃন্দ, অর্থাৎ দর্শকবৃন্দ থেকে একজন মানুষ সামনের দিকে উঠে এলো। হি ক্লেমড সে দাবি জানিয়েছিল, দ্যাট যে, his neighbour তার প্রতিবেশী, হ্যাড সোল্ড হিম তাকে বিক্রি করেছিল, his well তার কুয়ো, মানে তার কুয়ো একজন প্রতিবেশী তার কোনো একটা মানুষের কাছে তার কুয়োটি তাকে বিক্রি করেছিল। নাও এখন, হোয়েন যখন, he wanted সে চাইছিল, to draw water, draw water মানে জলটাকে উঠানো বা নেওয়া, ফ্রম the well কুয়ো থেকে যখন সে জল নেবে, his neighbours wanted তার প্রতিবেশী চাইছিল, টু চার্জ টাকা দাবি করছিল, হিম তার কাছ থেকে মানে যে কুয়োটি কিনেছে তার কাছ থেকে টাকা দাবি করছিল, হিম মানি ফর it এই জলের জন্য, ইট মানে এখানে জল। After being summoned to the court, after being summoned, summon মানে ডাকা, ডাকার পর, টু the court মানে তাদেরকে ডাকা হলো কোথায়? রাজসভায় ডাকা হলো। His neighbour তার প্রতিবেশী, আর্গিউ, আর্গিউ মানে যুক্তি দেখিয়েছিল, দ্যাট যে, he had just sold him, he had just সে কেবলমাত্র বিক্রি করেছে, হিম তাকে, the well কুয়োটি বিক্রি করেছে, not the water in it সে এই কুয়োর মধ্যে যে জলটি আছে সেটা নাকি তিনি বিক্রি করেননি। আকবর লিসেন আকবর শুনেছিল, টু this argument এই যুক্তিতর্ক শুনল, কেয়ারফুলি খুব সতর্কভাবে, অ্যান্ড আস্কড এবং জিজ্ঞাসা করেছিল, বীরবল এবং বীরবলকে বলল, টু সেটেল সমাধান করার জন্য, the dispute এই সমস্যা বা এই বিবাদ। বীরবল স্মাইল বীরবল হেসেছিল, অ্যাট the man সেই মানুষের দিকে, অ্যান্ড সেইড এবং বলেছিল, I think, আমার মনে হয়, the solution, এই সমাধানটি, is rather simple, অনেক বেশি সহজ। It is your well now, এটা এখন আপনার কুয়ো, তাই তো? Your neighbour, আপনার প্রতিবেশী, should be paying you, আপনাকে ভাড়া দিতে হবে, রেন্ট ফর কিপিং ওয়াটার, সেই জল রাখার জন্য, ইন your well, তা আপনার কুয়োতে। If he wants, সে যদি চায়, ইউ, তোমার কাছ থেকে, টু পে, টাকা দাবি করে, ফর his water, সেই জলের জন্য, he must pay, তার অবশ্যই টাকা দিতে হবে, ফর ইউজিং your well, তোমার কুয়োটি ব্যবহার করার জন্য। অর্থাৎ তোমাকে তো সে কুয়ো বিক্রি করেছে, যেহেতু জল বিক্রি করেনি, তাহলে তুমি যখন জল নিতে যাবে, সে যেহেতু তোমার কুয়োতে জল রেখেছে, তাই তাকে কী দিতে হবে? টাকা দিতে হবে। এই যুক্তি কে বোঝালো? বীরবল বুঝিয়ে দিল। ওকে, the neighbour realised, এবার প্রতিবেশী বুঝতে পেরেছিল, হি ওয়াজ আউটওয়াইটেড, আউটওয়াইটেড মানে পরাস্ত হওয়া বুদ্ধিতে, অ্যান্ড উইথড্র, এবং তার দাবি তুলে নিল, his claim, তার দাবি, ইমিডিয়েটলি, সঙ্গে সঙ্গে, সঙ্গে সঙ্গে সে কী করলো? তার দাবি তুলে নিল, কারণ সে বুদ্ধিতে কী হয়ে গেল? পরাস্ত হয়ে গিয়েছিল। অল অ্যারাউন্ড, চারিদিকে, পিপল আর অ্যামেজড, এবং পিপলও হতভম্ব হয়ে গিয়েছিল, অ্যাট the wisdom, কী দেখে? তার বুদ্ধি দেখে, অফ বীরবল, বীরবলের বুদ্ধি থেকে প্রত্যেক অবাক হয়ে গেছিলো, and the speed of the human mind, এবং মানুষের যে ব্রেন কত দ্রুত সেটা দেখো সবাই অবাক হয়ে গেছিলো। That has the ability, এটাই সেই ক্ষমতা, to solve a problem instantly, এবং সঙ্গে সঙ্গেই সেটা সমাধান করে দিয়েছিল সেই সমস্যা। ট্রুলি, সত্যি, there was nothing faster than it, সত্যি মানে মানুষের যে ব্রেন তার থেকেও কোনো কিছু দ্রুত হতে পারে না। কে বুঝেছিল? আকবর শেষে বুঝেছিল। ওকে, সো আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে নিও। ওকে, এবং আমার পাশে থাকো। পরের ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার, এখানে শেষ করছি।